তাহাজ্জুদের নামাজ রাত কয়টা থেকে পড়তে হয়? এ প্রশ্নের উত্তর হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে তাহাজ্জুদের সালাত আদায় করতেন শেষ রাতে, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ শেষ করতে করতে ফজর হয়ে যেত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার সালাতের পরে ঘুমোতেন এবং ঘুম থেকে উঠে তাহাজ্জুদ নামাজ শুরু করতেন এবং সেই নামাজ পড়তে পড়তে ফজর হয়ে যেত। তো এখান থেকে বোঝা যায় তাহাজ্জুদের নামাজটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের শেষ অংশে পড়তেন। এবং সহিহ বুখারীর এক হাজার উনআশি নম্বর হাদিসের মধ্যে উল্লেখ আছে, আল্লাহ রব্বুল আলামিন রাতের এক তৃতীয়াংশের শেষ অংশে প্রথম আসমানে নেমে আসেন এবং বান্দাদেরকে ডাকতে থাকেন, কে আছো এমন আমার কাছে কোনো কিছু চাইবে আমি তাকে দিয়ে দেব, কে আছো এমন আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দেব। আল্লাহ রব্বুল আলামিন রাতের শেষ ভাগে এসে এভাবে বান্দাদের উদ্দেশ্যে আহ্বান করেন। তো এ হাদিস থেকে বোঝা যায় একটা রাতকে সমান তিন ভাগে ভাগ করলে প্রথম দুই ভাগ অতিক্রম করার পরে শেষ ভাগে যতটুকু সময় পাওয়া যায় সেই সময়টুকুতেই তাহাজ্জুদ আদায় করতে হয়। অর্থাৎ একটা রাতকে সমান তিন ভাগ করব, প্রথম দুই ভাগ অতিক্রম করার পরে শেষের যে এক ভাগ বাকি থাকে, অর্থাৎ রাত একটার পর থেকে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই সময়টুকুর মধ্যে তাহাজ্জুদের সালাত আদায় করতে হয়। তবে কেউ কেউ বলে থাকেন যে মধ্যরাতের পর থেকেই তাহাজ্জুদ পড়া যায়, অর্থাৎ রাত বারোটার পর থেকে তাহাজ্জুদ পড়া যায়। তবে এশার নামাজের পরপরই তাহাজ্জুদ পড়তে হয় না। তাহাজ্জুদ পড়ার মূল সময়টা অক্তটাই হলো শেষ রাত, অর্থাৎ মধ্যরাতের পর থেকে বা রাতের শেষ অংশ, তৃতীয় অংশের শেষ অংশ। আশা করি আমি বোঝাতে পেরেছি।